বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। কিন্তু রাত্রিবেলায় লাইভ করেছিলাম, রাত্রিবেলায় ভালো তুলতে পারিনি। ওই সময় রবিবার রাত্রি তো অরিজিনাল ঝড় ছিল রেমাল, সেই ঝড়টা এখনও কমেনি। পরের দিন সোমবার দুপুরবেলা, এখন দুটো বাজে, তবুও দেখুন ঝড় সে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আর ঝড়ে যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা তো পরে দেখাতে পারবো, কারণ সেটা এখন জলে আমরা যা সবজি টবজি লাগাই সেসব জলের মধ্যে ভাসছে, বৃষ্টি তো হয়েই যাচ্ছে একভাবে, সেগুলো তো এখন আর ওর মধ্যে কিছু করতে পারছি না। ওই যে দেখা যাচ্ছে দেখুন আমার সেই সবজিকে ছাদের উপর দিয়ে ভিডিও করছি, ওই যে সাদা সাদা সেই প্লাস্টিক, প্লাস্টিকের তলায় মূলো আছে বলেছিলাম না, গরমকালে মূলো, লাল শাক, পালং শাক চাষ করেছিলাম, বাদাম টাদাম সব জলের তলায় ভাসছে, ওই যে সেই তাঁবু দেখা যাচ্ছে। আর ঝড়ের ভিডিওটা তো রাত্রিবেলায় করেছিলাম, রবিবার রাত্রিবেলায় বারোটার পরে, তবুও তো ওই সময় তো লাইভ দেখানোর চেষ্টা করেছিলাম, তো অন্ধকার দেখাতে পারিনি। এখন তো দিনের বেলায় ঝড়টা দেখুন, এখনও ঝড় হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, রবিবার সোমবার দুই দিন যারা সবাই বলছিল বাইশ ঘন্টার ঝড়, তো অরিজিনাল তো বাইশ ঘন্টায় ঝড় হয়ে যাচ্ছে, সারা রাত ঝড় হয়েছে। আর লোকের যা ক্ষয়ক্ষতি হয়েছে তার ভিডিও আমি একটা পরে করব। গাছপালা ভেঙে চুরে, সুপুরি গাছ ভেঙে চুরে, রাস্তা পুরো আটকে, কারেন্ট নেই, কালকের থেকে কারেন্ট নেই, কারেন্ট আসবে কি করে, সব তো ভেঙে চুরে গেছে। এইবার আমি এই ছাদে দাঁড়িয়ে একটু পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন, আগের দিন তো রাত্রিবেলায় করেছিলাম, তার জন্য রবিবারের দিন অরিজিনাল যে ঝড়টা একটু তুলে ধরার চেষ্টা করেছিলাম, আর আজকেরা দুপুরবেলায় দিনের বেলায় করছি, ওই জন্যই দেখুন ঝড়টা দেখুন। আর আম তো গাছে নেই, দেখুন আম গাছ সব ন্যাড়া হয়ে গেল, আম গাছে একটাও আম নেই দেখুন, আম সব পড়ে, তো আমের একটা ভিডিও করেছি, শর্ট ভিডিও, আম পড়ে সব গাড়ি দিয়ে বালতি ভরে আনে রেখে দিছি। এবার আমের খুব দাম হবে, কারণ আম পড়ে সব নষ্ট হয়ে গেছে, কারণ এখন আম পাকবে পাকবে মুহূর্তে। আর দুই দিন ধরে যদি ঝড় বৃষ্টি হয়, জল বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে বোটা নরম হয়ে যাচ্ছে আর আম জম্মের পড়া পড়ছে, পড়ে কাড়ি হয়ে যাচ্ছে, ওই জন্য আম সব এখন নষ্ট হয়ে যাবে, আমে খুব দাম হবে। তার জন্য দিনের বেলায় ভিডিও আমাদের এই দিকের পরিস্থিতিটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন ঝড়টা, ঝড়ের হাওয়ায় ছিন্ন বাতাস হয়ে গেল সব। লিখেছে কি জানি না।